রহিম। আসলে আমরা শতখালি ইউনিয়নের হরিশপুর গ্রাম আমরা আসলে পালপাড়া হাজির হয়েছি। এখানে সনাতন ধর্মাবলম্বী প্রায় 200 পরিবার আছে। মূলত এই স্বৈরাচার সরকার পতন হওয়ার পরে অনেকেই তো আতঙ্কিত এবং একটু চিন্তিত। আসলে সেই বিষয়টা জানার জন্য আমরা আসলে আমাদের এই কাকা আছে, কাকি আছে, সবার কাছে আসলাম। মূলত আজকে এখানে আমরা আসছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস প্রেসিডেন্ট বাবু নিতাই রায় চৌধুরীর নির্দেশে এনাদের খোঁজ খবর নিতে আসলাম। আসলে আপনারা কেমন আছেন?
আমরা ভালো।
এই যে এতদিন যে স্বৈরাচার সরকার পতন হওয়ার পরে আপনাদের কোনো ভয় ভীতি অথবা চান্দা দাবি, আপনারা কোনো সমস্যায় ভুগতেছেন কিনা?
না, না, না।
আপনারা খুব ভালো আছেন? কেউ কোনো অর্থ দাবি করতেছে?
না, না, কেউ কিছু বলে
এই আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে আপনাদের পরে
না, না, আমরা খুব শান্তিতে আছি, খুব শান্তিতে আছি। আমাকে কোনো কেউ আমাকে এই বলে কেউ কইনি।
চান্দা দাবি করে আপনারা তাদের ধরবেন, অথবা আমাদের ফোন নম্বর আছে, আপনারা এনি টাইম যে কোনো সময় আমাদেরকে ফোন দেবেন।
আমি তো প্রথমেই বলেছি যে আমাদের এদিকে আমরা একটু বাতাসও ঠিক পাইনি, আমাদের গায়ে একটু বাতাসও লাগেনি।
হ্যাঁ। আচ্ছা।
আমরা খুব ভালো আছি।
এখন এই যে নিতাই বাবু, আপনারা কি নিতাই বাবুরে চেনেন? নিতাই রায় চৌধুরী?
অবশ্যই চিনি।
আচ্ছা, নিতাই বাবু এবং নিতাই বাবুর ছেলে বর্তমানে বিএনপির রাজনীতি করে, এটা তো অনেক আগের থেকে জানেন আপনারা।
হ্যাঁ, জানি।
তা এখন ওরা হচ্ছে যে বিএনপির পক্ষ থেকে এই যে শতখালি ইউনিয়ন শাখা এবং এই হরিশপুর গ্রামে যারা বিএনপির নেতৃবৃন্দ আছে, বুঝছেন, এদেরকে নির্দেশ দিয়েছে যে আমাদের কিছু সংখ্যালঘু আছে হরিশপুর গ্রামে, পালপাড়া বিশেষ করে আমাদের আত্মীয় স্বজনও কিছু আছে, তা ওদের খোঁজ খবর নেওয়ার জন্য এদেরকে নির্দেশ দিয়েছে। এই সেই নির্দেশ মোতাবেক এই যে বুরান আছে, এই যে ইয়াসিন আছে, আরও বেশ কিছু বিএনপি করে নেতাকর্মী আছে, ওরা আসছে। এখন আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্যই একটা কথা হচ্ছে যে যদি আপনাদের উপরে কোনো জুলুম নির্যাতন, কোনো অত্যাচার কেউ করে কিংবা কোনো চাঁদা দাবি করে, তাহলে আপনারা কি করবেন? আপনারা এই বুরান আছে, ওর নম্বর রেখে দেবেন, আপনারা সাথে সাথে ফোন দিবেন অথবা তাদেরকে ধরে আপনারা ফোন দিবেন, তার সাথে সাথে তার ব্যবস্থা হবে। এবং বাংলাদেশ বর্তমান সেনাবাহিনীর কিন্তু ফোন দেওয়ার সাথে সাথে, সংখ্যালঘুরা ফোন দেওয়ার সাথে সাথে কিন্তু দৌড়ে চলে আসবে। অতএব ভয়ভীতি অপেক্ষা করে আপনাদের পাশে থাকবে নিতাই বাবু বলছে।